নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন এই সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। গতকালকের রাত্রে তৃষ্ণার বাবা অনেক রাত করে কাজে থেকে বাড়ি এসেছিল, তাই খাওয়া দাওয়াটা করতেও একটু দেরি হয়ে গিয়েছিল। আর থালা বাসন রাত্রে মাজতে পারিনি, সেই জন্য আজকের থালা বাসনগুলো সকালেই মেজে আনলাম। এর মধ্যে বাসি কাজ কিছু সারা হয়ে গিয়েছে। এবারে চলুন কিছুটা মেথি ভিজিয়ে রেখেছিলাম, সেইটা খেয়ে নেব। মেথি ভিজানো জলটা আমি একটু খাবো, তৃষ্ণার বাবাকে একটু দেব। আমাদের চুলের গোড়াকে শক্ত রাখতে মেথি খুবই উপকারী একটা জিনিস। আর মেথির জল তো ঠান্ডা, এটা অনেকেই খেয়ে থাকে, তবে আপনারা চাইলে খেতে পারেন। আমাদের এই বর্ষার টাইমটা একটু বেশি চুল ঝরে, তবে গরমের টাইমও কম চুল ঝরে না। মাথায় ঘাম বসলে চুলের গোড়া নরম হয়ে যায়, তখন কিন্তু আরও চুল ঝরতে থাকে। আমার তো সারা বারো মাসই চুল ঝরে কম বেশি, তবে এখন একটু দেখছি এই মেথি, কালো জিরে এগুলো খেয়ে কিন্তু আমার একটু কম আছে। সকালে এখনও কেউ কিছু খায়নি, তাই একদিকে একটু চা বসিয়েছিলাম আর একদিকে তৃষ্ণার জন্য ম্যাগি বসিয়েছি। তৃষ্ণার জন্য ম্যাগি আর তৃষ্ণার বাবার জন্য চা এনে ফ্যানের হাওয়াতে বসিয়ে দিয়েছি। চলুন এবারে রান্নাঘরের দিকে যাই। এখন রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে, কিন্তু সবজি বাড়ন্ত, তাই তৃষ্ণার বাবা বাজারে গিয়েছে। আর ঘরে কয়েকটা কেওড়া ছিল, তাই সেগুলো সিদ্ধ বসিয়েছি আর এদিকে ভাত বসিয়েছি। বাজার থেকে আসলে তারপরে মানে অন্য তরকারি হবে। কিছু নেই বাড়িতে, আলুও নেই, শুধু পেঁয়াজ রসুন কয়েকটা রয়েছে, আদা একটুখানি পড়ে রয়েছে। বাজার না করলেই নয়। ব্যাঙ্গালোর থেকে আসার পরে একবার বাজার করেছিল, তবে এক সপ্তাহ হয়ে গিয়েছে, মানে শুক্রবারে বাজার করেছিল আর আজকের শুক্রবার, আট দিন হয়ে গেল। আর কতদিন চলবে বলুন? তার মধ্যে টুকটাক জিনিসপত্র এনেছে, কিন্তু তা কি আর থাকে? আপনাদের সাথে কথা বলতে বলতেই তৃষ্ণার বাবা বাজার থেকে চলে এসেছে। এখন বর্ষার টাইমটা তো আমাদের উঠানে ভীষণ নোংরা, আর নোংরা বলতে ওই কাদা জমে গিয়েছে, বৃষ্টি হলেই তো জল জমে যায়। আর সাইকেল ঢুকাতে বের করতে কী যে সমস্যা হয়। আসলে উঠানের চারিদিকে তো ইট পাতানো, আর ইটগুলোতে প্রচুর পরিমাণে শ্যাওলা জমেছে, তো সাইকেলের চাকা যদি কোনো ইটের গায়ে উঠে যায় সঙ্গে সঙ্গে সাইকেল কাত হয়ে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে। দাঁড়ান এগুলো নামিয়ে নিই, একা একা নামাতে পারছে না। আর সাইকেল এক হাতে ধরে জিনিসপত্র নামানো খুব কষ্ট হয়, যখন জলের ড্রাম আনে তখনও ভীষণ রিক্সে আনতে হয়। আর আমাদের আশেপাশের রাস্তাঘাটও প্রচণ্ড পরিমাণে শ্যাওলা জমেছে, মানে হাঁটাটাইও রিস্ক হয়ে যাচ্ছে। আমাদের এই জায়গাটা এত পরিমাণে নিচু, সে কথাটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু বৃষ্টি হলেই জল জমে যায়, যে বৃষ্টিতে জল জমার কথা নয় সেই বৃষ্টিতেই জল জমে যাবে। আমি বিয়ে হয়ে এসে শুনেছিলাম এখানে নাকি এক বছর বন্যা হয়েছিল, তখন এখানকার মানুষ সব বসিরহাট স্টেশনের উপরে ছিল। সত্যি সেই সব দিনগুলো খুব কষ্টের ছিল, তাই না বলুন? এখন হয়তো বারান্দা ঘরে উঠে যাচ্ছে, তবুও তো আমরা থাকতে পারছি, খেতে পারছি, চলাফেরা করতে পারছি, কিন্তু সেই সময়টা তো আর কেউ তেমনভাবে কিছু করতে পারেনি, তাই না? যাই হোক, আপনাদের সঙ্গে অনেক গল্প করে ফেলেছি, আর এখন আমার ভাত হয়ে গিয়েছে, তাই ভাতটা একটু উপর দিয়ে নিচ্ছি। আর আমি বালতিতে ফ্যান উপর দিচ্ছি বলে আপনারা হয়তো ভাবতে পারেন যে গামলা বাটি নেই নাকি, সবই রয়েছে। আসলে এই বালতিটাতে ভাতের ফ্যান, সবজির খোসা, ফলমূলের খোসা রাখা হয়। একজনেদের গরু রয়েছে, তারাই এসে নিয়ে যায়। আর তাই ভাবি একটা গামলা বাটিতে আবার ফ্যান করব, আবার এই বালতিটাতে ঢেলে দেব, ওই জন্য একেবারে বালতিতে উপর করে দিই। আজকের বাড়িতে এনেছিল ভাঙন মাছ, ভাঙন মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি। তবে ভাঙন মাছটা আমার অতটা পছন্দের মাছ নয়, তৃষ্ণা খায়, তৃষ্ণার বাবা খায়, তাই ওই মাছটা দেখলে আমার ভীষণ রাগ হয়। তাই তৃষ্ণার বাবাকে বলছিলাম যে এই মাছ কেন এনেছো? উনি বলছিল বাজারে আর কোনো মাছ নেই, তা কি আনবো, শুধু ইলিশ মাছ দেখা যাচ্ছে বাজারে, সব সময় কি আর ইলিশ মাছ খাওয়া যায়? আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, আর বেশি কথা বলবো না। আজকে রান্না করেছি দেখুন, বেগুন দিয়ে ভাঙন মাছ দিয়ে করেছি, বরবটি আলু ভেজেছি আর কেওড়ার টক। আমরা মেয়েরা সংসারের সব কাজের মধ্যে রান্না কাজটাকে সবথেকে বড় কাজ মনে করি, আর সেটা আজকের আমার কমপ্লিট। আর এখন একটু গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস মুছতে মুছতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।